ফ্রেন্ডস, আজকে আমার রান্নাঘরে নিয়ে এসেছি ইলিশ সর্ষে বেগুনের মিলবন্ধন। রেসিপিটা তৈরি করতে দেখুন কি কি লাগছে। মশলার থালিতে আছে, আমি আগে থেকে বেগুন কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, বা নুন আছে, কালো জিরে, রাঁধুনি, লঙ্কা, সর্ষের তেল, হলুদ। একটা বাটিতে আগে থেকে মশলা পেস্ট করে রেখেছি। আমি এটা পরে বলছি কি কি আছে এতে। আর এইখানে আছে নুন হলুদ মাখা ইলিশ মাছ। ফ্রেন্ডস, প্রথমে আমি মাছগুলোকে আগে থেকে যে পেস্ট বানিয়েছি এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার এই বাটিতে পেস্ট আছে, এই পেস্টটার মধ্যে কি কি দিয়ে পেস্টটা করেছি সেটা বলছি। নারকেল বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, অল্প একটু রাঁধুনি আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি। তার উপরে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা দিয়ে ঢেলে দেবো মাছের ওপর। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ফ্রেন্ডস, ওর মধ্যে এই জন্য অল্প একটু শুধু হলুদ দেবো, নুন এখন দেবো না। দিয়ে মাছটাকে ভালো করে মাখাবো প্রথমে, যাতে ভালো করে মশলাটা দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে অল্প একটু কালো জিরে দিয়ে দেবো। ভালো করে আমার মাখানো হয়ে গেছে মশলা দিয়ে মাছগুলোকে। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো কড়াই। এর ওপরে আমি তেল দিয়ে নেবো প্রথমে। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় দেব। তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে দিয়ে নেবো তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য। রাঁধুনি দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো।
হুম।
নাড়াচাড়া দিয়ে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে ফ্রেন্ড। এবার আমি মাছটা দিয়ে দেবো ওপর দিয়ে, সব একটা একটা করে ছাড়িয়ে দেবো, দিয়ে মশলাগুলো ওপর দিয়ে দিয়ে দেবো।
এবার এই কড়াইটা হ্যান্ডেল দুটো ধরে একটু এরকম করে ভালো করে নাড়িয়ে নেব। সর্ষে দেওয়া মাছ বেশি কষাতে হবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এপিট ওপিট করে নিয়েই জল দিয়ে দেবো। মাছটা এপিট ওপিট করে মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো মশলা ধোয়া। মাছে জল দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো ঝোলটা ফোটানো ফোটানোর জন্য। ঢাকনাটা খুলে দেখব। দেখুন আমার মাছের ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি আগে থেকে নুন মাখানো বেগুন দিয়ে দেবো ওপর থেকে সাজিয়ে। তারা ফ্রেন্ডস, আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো বেগুনটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফ্রেন্ডস, আমি ঢাকনাটা খুলে দেখব আমার ঝোলটা ফুটে গেছে, মাছটা মোটামুটি তৈরি হয়ে গেছে। দেখুন, এবার আমি ওপর থেকে আবার দু তিনটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। স্বাদ মতন একটু নুন ছড়িয়ে দেবো ওপর দিয়ে। কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ঢেলে দেবো। ঢাকনাটা ফের দিয়ে দেবো তেল দিয়ে। এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা গ্যাসটা বন্ধ করে রেখেছি, ঢাকা দিয়ে রেখেছিলাম, তার সাথেও আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। বল ফ্রেন্ডস, আমি একটা কথার মধ্যে বলতে একটু ভুলে গেছি, সেটা বলে দিই। তেলটা দিয়ে আমি ঢাকা দিয়েছি কারণ তেলের কাঁচা গন্ধটা যাতে থাকে ওই জন্যই আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসটা অফ করে। নতুন সুস্বাদু একটা ইলিশ মাছের রেসিপি Tanusree rannaghar এ আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একবার বাড়িতে করে দেখবেন, আর ভালোবেসে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। Thank.